আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টের অর্থাৎ এই বইয়ের আমরা চল্লিশ পেজ চল্লিশ পেজ চতুর্থ অধ্যায়ের অনুশীলনের যে প্রশ্নগুলো আছে, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও, সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করি এবং বাম পাশের নামের সাথে ডান পাশের শব্দগুলো মিল করো। এরপরে সংক্ষিপ্ত প্রশ্নবলী এবং রচনামূলক প্রশ্নবলী যেগুলো আছে আমরা এটার সমাধান করব। তো প্রথমে আমরা সমাধান করব সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেওয়া অনুশীলনের আমরা সমাধান করব। এটি হলো চল্লিশ পেজ, চল্লিশতম পেজের আমরা চতুর্থ অধ্যায় অর্থাৎ চার অধ্যায়ের এই অনুশীলনের প্রশ্ন সমাধান করব। এক নম্বর, অবিভক্ত বাংলার প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী কে? অবিভক্ত বাংলার প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী হলেন শেরে বাংলা এ কে ফজলুল হক। এরপরে দুই নম্বর, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কি হিসেবে সর্বাধিক পরিচিত? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সর্বাধিক পরিচিত মুসলিম জননেতা হিসেবে। এরপরে আমরা খ সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করি, এটার সমাধান করব। তো চলো আমরা সমাধানটি দেখে নিই। শূন্যস্থানের প্রথম যে প্রশ্নটা আছে সে প্রশ্নটা আমরা সমাধান করব। যে সে প্রশ্নটা কি আমরা পড়ে নিই একবার, যে ঋণের অত্যাচার থেকে ড্যাশ বাঁচানোর জন্য ঋণ সালিসি বোর্ড গঠন করা হয়। কি বাঁচানোর জন্য? কৃষকদের বাঁচানোর জন্য। এটি হবে কৃষকদের কৃষকদের বাঁচানোর জন্য, কৃষক কৃষকদের বাঁচানোর জন্য। আচ্ছা, এরপর আমরা দুই নাম্বারটা করব। দুই নাম্বারটা কি আছে, যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসান চরে কৃষকদের জন্য ড্যাশ ভিত্তিতে একটি বাঁধ নির্মাণ করেন। এটার উত্তর কি হবে দেখি আমরা। তেভাগা, তেভাগা ভিত্তিতে একটি বাঁধ নির্মাণ করেন। কি ভাগা? তেভাগা। তাহলে এটার উত্তর হবে যে তেভাগা, তেভাগা ভিত্তিতে একটি বাঁধ নির্মাণ করেন। আচ্ছা, এরপরে তিন নাম্বার, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ড্যাশ গঠনে প্রধান ভূমিকা পালন করে। কি গঠনে প্রধান ভূমিকা পালন করে আমরা সেটা দেখে নেব। হোসেন শহীদ সোহরাওয়ার্দী শ্রমিক নেতা, ট্রেড ইউনিয়ন গঠনে, ট্রেড ইউনিয়ন গঠনে। এটার উত্তর হবে কি? ট্রেড ইউনিয়ন গঠনে, অর্থাৎ হোসেন শহীদ সোহরাওয়ার্দী ট্রেড ইউনিয়ন গঠনে প্রধান ভূমিকা পালন করে, অর্থাৎ ট্রেড ইউনিয়ন হবে এখানে। আচ্ছা, এরপরে আমরা গয়ের বাম পাশের নামের সাথে ডান পাশের শব্দগুচ্ছের মিল করো। এখন বাম পাশের নাম আছে এ কে ফজলুল হক, আব্দুল হামিদ খান ভাসানী, হোয়েত হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং শেখ মুজিবুর রহমান। আমরা এটা কি করব? মিল করব। আমরা মিলটা একটু দেখে নিই। এ কে ফজলুল হক বাংলার বাঘ, হামিদ খান ভাসানী মজলুম নেতা, হোসেন শহীদ সোহরাওয়ার্দী শ্রমিক নেতা, ট্রেড ইউনিয়ন গঠন, শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু। তাহলে আমরা একটু ভালোভাবে দেখে নিই, আমরা এটা মিল করব এখন। এ কে ফজলুল হক কি হবে? এ কে ফজলুল হক হচ্ছে বাংলার বাঘ। এ কে ফজলুল হক হচ্ছে বাংলার বাঘ। আব্দুল খান আব্দুল হামিদ খান ভাসানী কি? মজলুম নেতা। আব্দুল হামিদ খান ভাসানী কি? মজলুম নেতা। তোমাদেরকে আমরা এটা সুন্দরভাবে, আচ্ছা, আব্দুল হামিদ খান ভাসানী কি মজলুম নেতা। এরপরে আমরা আরেকটা চিহ্ন ব্যবহার করি, হোসেন শহীদ সোহরাওয়ার্দী কি শ্রমিক নেতা, ট্রেড ইউনিয়ন গঠন। আচ্ছা, এরপরে আরেকটা কালার দিই আমরা, শেখ মুজিবুর রহমান কি বঙ্গবন্ধু। তো এই হলো বাম পাশের নামের সাথে ডান পাশ শব্দগুলোর মিল। এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্ন, ঋণ সালিসি বোর্ড কেন গঠন করা হয় এবং মাওলানা আব্দুল হামিদ খান কেন ভাসানী উপাধি দেওয়া হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা ঋণ সালিসি বোর্ড কেন গঠন করা হয়েছিল আমরা এটার উত্তর দেখে নেব। এটার উত্তরটা দেখে নিই যে ঋণ সালিসি বোর্ড কেন গঠন করা হয়েছিল। উত্তর, কৃষকদের উপর জমিদারদের অত্যাচার ও অন্যায় ঋণ আদায় বন্ধ করার জন্য ঋণ সালিসি বোর্ড গঠন করা হয়। এটি হলো এক নম্বর প্রশ্নের উত্তর। তাহলে কি কৃষকদের উপর জমিদারদের অত্যাচার ও ঋণ আদায় অন্যায় ঋণ আদায় বন্ধ করার জন্য ঋণ সালিসি বোর্ড গঠন করা হয়। এরপর দুই নম্বর প্রশ্নটা কি দেখে নিই, মাওলানা আব্দুল হামিদ খান কেন ভাসানী উপাধি দেওয়া হয়? এটার উত্তর কি, ভাসানচরের মানুষের দুঃখ কষ্টে পাশে দাঁড়ানোর জন্য তাকে ভাসানী উপাধি দেওয়া হয়। তাহলে কি, ভাসানচরের মানুষের দুঃখ কষ্টে পাশে দাঁড়ানোর জন্য তাকে ভাসানী উপাধি দেওয়া হয়। আচ্ছা, এই গেল সংক্ষিপ্ত প্রশ্নের এক এবং দুইয়ের উত্তর। এরপরে আমরা রচনামূলক যে প্রশ্নটি আছে আমরা সেটার উত্তর দেখে নেব যে ইতিহাসে স্মরণীয় নেতাদের জীবন থেকে কি কি আদর্শ গ্রহণ করতে পারো তা বর্ণনা করো। আমরা এটার উত্তর দেখে নেব।
আচ্ছা, ইতিহাসে সংগ্রামী নেতাদের জীবন থেকে কি কি আদর্শ গ্রহণ করতে পারো তা বর্ণনা করো। আমরা বর্ণনা করছি, ইতিহাসের সংগ্রামী নেতাদের জীবন থেকে আমরা সততা, সাহস, দেশপ্রেম, নেতৃত্ব ও ত্যাগ ও মানুষের জন্য কাজ করার আদর্শ গ্রহণ করতে পারি। তারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন এবং সাধারণ মানুষের অধিকার রক্ষায় সংগ্রাম করেছেন। আমাদের উচিত তাদের মতো ন্যায় ও মানবতার পথে চলা। তো এই ছিল বর্ণনামূলক প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী কোন অধ্যায়ের উত্তর চাও অবশ্যই জানাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এটি ছিল তোমাদের চতুর্থ অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নের সমাধান। চতুর্থ অধ্যায়টা কি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই জানো তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এর চতুর্থ অধ্যায়টা কি বলো তো, তোমরা একটু কমেন্টে জানাও তো। তো আমরা এটাই জানবো, তো এটা আমরা দেখে নিই। আমাদের স্মরণীয় নেতা, আমাদের স্মরণীয় নেতার মধ্যে আছে এ কে ফজলুল হক, এরপরে আছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, এরপরে আছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এরপরে আছে শেখ মুজিবুর রহমান। এই চারটা নেতার জীবনী নিয়ে এই অনুশীলনীটা, তো এটার আমরা উত্তর করলাম। পরবর্তী আমরা অন্য একটি অর্থাৎ পঞ্চম অধ্যায়ের উত্তর নিয়ে আসবো, আমাদের মুক্তিযুদ্ধ।